শফিক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমতুল্লাহ বরকাতু। কেরম আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এই তো আল্লাহ পাক রাখছে ভাই ভালোই।
আপনার শোরুমের অ্যাড্রেস,
Rampura Banasree G- Block, পাঁচ নম্বর রোড, SOFIK CAR CENTER.
আজকের ভিডিওতে কিনে আসলেন?
আজকের ভিডিও ভাই Mitsubishi X Pander নিয়ে আসলাম, সেভেন সিটের পনেরোশো সিসি এবং ব্যাপক চাহিদার গাড়ি।
সেভেন সিটের গাড়ি,
এটা ট্যাক্স হয়েছে পঁচিশ হাজার, সে বরাবর পনেরোশো সিসি।
ট্যাক্সটা তো কম।
সামনে থেকে শুরু করি ভাইয়া, এটা হলো সামনে দেখেন প্রজেকশন লাইটটা আছে, এই যে ডাবল প্রজেকশন ভাইয়া।
জি জি
এটা এক্সপ্যান্ডারের ভিতরে কয়েকটা গ্রেড হয়, তো এটা সর্বোচ্চ গ্রেডের গাড়ি এবং যা দেখতেছেন একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার, কোনো টাচ আপ বা কোনো কিছু হয় নাই, কোনো হিটিং ইস্যু নাই, অরিজিনাল গ্লাস থেকে শুরু করে সব কিছু অরিজিনাল আছে, কোনো কিছু ধরা হয়নি, একদম অরিজিনাল কন্ডিশন আছে।
ওকে,
এটা বাইশ হাজার কিলোমিটার চলা, মাত্র বাইশ হাজার, একুশ মডেল, একুশে রেজিস্ট্রেশন, মাত্র বাইশ হাজার কিলোমিটার চলা।
আচ্ছা,
আপনি বাবু ভাই কাছ থেকে একটু দেখাই দেন সুন্দরভাবে।
জি,
এটা গ্রে কালারের গাড়ি, স্ট্যান্ডার্ড কালার,
একদম স্ট্যান্ডার্ড কালার,
হ্যাঁ একদম স্ট্যান্ডার্ড, পুশ স্টার্টের একটা গাড়ি, এক fresh condition, fresh, super fresh, এক কথায় সুপার, নতুনের মতো, একদম নতুনের মতোই চালাইতে পারবে ভাই।
একদম নতুনের মতো দেখাচ্ছে ভাই। আর এ হচ্ছে সিলিং এর কন্ডিশন, এসি একদম আইসকুল, সেন্ট্রাল এসি সহকারে,
জি, এটা high school dual A C, ঠিক সেন্ট্রাল এসি, সেভেন সিটের গাড়ি। এবং সেন্ট্রাল এসি আপনার ইয়া সেভেন সিট বলতে বাচ্চারা বসবে বিষয়টা কিন্তু এরকম না, অ্যাডাল্টরাই বসতে পারবে, অ্যাডাল্টরাই বসতে পারবে, আরামে বসতে পারে।
মানে এখানে অ্যাডাল্টরা বসতে পারবে। তো গাড়িটা অনেক লম্বা তো ভাই,
হ্যাঁ লম্বা, অনেক লম্বা গাড়ি এবং চালায় আরাম। সাতচল্লিশ সিরিয়ালের একটা গাড়ি। হ্যাঁ আমি কিন্তু সিট ভেঙে রেখেছি বাবু ভাই, আপনি চাইলে যদি সিট প্রয়োজন না হয় তাইলে আপনি মনে করেন যে এই যে এখন একটা দরকার হলে একটা এদিকে লাগেজ রাখলেন, বা যদি দুইটা দরকার না হয় তাহলে ভেঙে আরো অনেক জায়গা হবে আর কি এখানে, অনেক অনেক।
সাতচল্লিশ সিরিয়াল। জি জি জি, ভিতরে হিউজ স্পেস।
এই যে এটা এখানে ধরেন দেখেন নতুন তো নতুনের মতোই আছে একবারে।
জি,
আর আপনি তো জানেনই আমার শোরুমে শফিক কার সেন্টারে সব সময় ভালো ভালো গাড়ি থাকে, কোনো খারাপ কোনো গাড়ি নাই, হিটিং ইস্যুর কোনো গাড়ি থাকে না।
ওকে,
এবং গ্রে কালারের ভিতরে যে দানা সেটা আছে, অরিজিনাল কালার, এই যে দুইজনের চেহারাটা দেখা যাইতেছে, হ্যাঁ খুবই সুন্দর, টায়ারের সাপোর্টও ভালো পাবে, পুশ স্টার্ট।
একদম ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে। জি, পঁচিশ স্টার্ট ভাই।
জি, মাইলেজ আছে তেইশ হাজার, হান্ড্রেড পার্সেন্ট।
মাইলেজ কত আছে? তেইশ হাজার। এটা কি অরিজিনাল মাইলেজ?
এটা তো বেড়ে নিয়ে আসছে, জিরো কিলো গাড়ি নেয়, নাহলে এত ফ্রেশ থাকে কিভাবে বলেন?
মানে এটা বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসছে, যতটুকু চলছে বাংলাদেশে চলছে।
যে বেড়ে নিয়ে আসছে এত আপনার এই একটু বাংলাদেশি চলা, আপনার যদি বেশি চলা থাকতো তাহলে এত ফ্রেশ থাকতো না, চাইলে রাখা সম্ভব হয় না। কম চলা বিধায়িত এবং যত্নে চলা ভাই।
জি জি, আর এ হচ্ছে ইঞ্জিন রুম,
এদিকে আসেন, এই যে দেখেন ইঞ্জিনের কাপড়টা দেখেন, সব মার্কিং করা আছে, যেভাবে আসছে এইভাবেই আছে।
পেট্রোল।
জাস্ট বাইশ তেইশ হাজার কিলোমিটার চললে একটা গাড়ি কি হয় আর ভাই।
জি জি, ওকে, একুশের মডেল, একুশ সালের রেজিস্ট্রেশন।
একুশ মডেল, একুশ সালের রেজিস্ট্রেশন।
ভাই দামটা কত চাচ্ছেন?
দামটা ভাইয়া এটা পড়বে হলো আপনার একত্রিশ লক্ষ আশি,
এটা আস্কিং প্রাইস।
আলোচনা সাপেক্ষে।
আপনার মোবাইল নাম্বার?
মোবাইল নম্বর পরবর্তী স্ক্রিনে দেওয়া আছে, ফোন দিলে আমাকে পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমতুল্লাহ।